আসসালামু আলাইকুম। দেখতে দেখতে তৃতীয় মাসে পদার্পণ করলো আমাদের ডেইলি lesson গ্রুপের কার্যক্রম। তো এই বিষয়ে একটু আমাদের আত্মপর্যালোচনার বিষয় আছে, এজন্যই এই ভিডিওটি করা। তো যারা আমাদের ডেইলি lesson গ্রুপে অংশগ্রহণ করেছেন, যারা প্রতিদিন আমাদের ডেইলি এই লেসনগুলো ফলো করছেন, এতে কি লাভ হচ্ছে? আসলে প্রতিদিন বাচ্চাকে নিয়ে আমাদের যে দিনগুলো কাটে, যে দিনগুলো শুরু হয় এবং শেষ হয়, সে দিনের মাঝে আমরা বিভিন্ন রকম পরীক্ষার সম্মুখীন হই, বিভিন্ন রকম পরিস্থিতি সৃষ্টি হয়। কিছু পরিস্থিতি আমাদের জানা এবং কিছু পরিস্থিতি আমাদের তাৎক্ষণিকভাবে আমরা এক্সপেরিয়েন্স করি, যেই সব পরিস্থিতির আমাদের কোনো সমাধান তাৎক্ষণিকভাবে জানা থাকে না। এই ধরনের বিষয় নিয়ে আমরা ডেইলি lesson গ্রুপে বিভিন্ন প্রশ্ন এবং উত্তরের মাধ্যমে অনেক বেশি নলেজেবল হচ্ছি। তো এভাবে ইনশাআল্লাহ আমরা 1000টা প্রশ্ন এবং উত্তর নিয়ে আমরা তৃতীয় মাস পর্যন্ত আমরা এই প্র্যাকটিসটা করে যাব ইনশাআল্লাহ। তো তৃতীয় মাস শেষ হতে আমরা 31 আগস্ট পর্যন্ত আমাদের তৃতীয় মাস শেষ হবে। এর মধ্যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের যারা অংশগ্রহণ করেছেন তারা, যে দু একজনের কাছ থেকে আমি শুনেছি, মানে এত বেশি এনরিচ হচ্ছেন ওনারা, এত বেশি প্রবলেম সলভ করার সুযোগ পাচ্ছেন, এত বেশি ছোট ছোট সমস্যাগুলোর সমাধান খুঁজে পাচ্ছেন। তো অনেকে বলছেন যে আপু, সারা বছর ব্যাপী থাকলে অনেক ভালো হতো। যাই হোক, একটা কার্যক্রম সারা বছর ব্যাপী তো করা যায় না, আমরা একটা শুরুটা শুরু করেছি, ইনশাল্লাহ আমরা আরও নতুন নতুন কিছু করব। তো আসলে এই ডেইলি lesson গ্রুপে কি থাকে, আমি প্রথম দিনের কিছু অভিজ্ঞতা শেয়ার করি। কি ছিল আসলে, যেমন এই প্রশ্নগুলো ছিল বিহেভিয়ার ম্যানেজমেন্টের উপরে। আমরা বিষয়ভিত্তিক এক এক দিন আমরা বিষয়ভিত্তিক টপিক নিয়ে আসি। তো আমাদের প্রথম দিন জুনের 1 তারিখ ছিল বিহেভিয়ার ম্যানেজমেন্টের উপর। যেমন আমাদের একটা প্রশ্ন ছিল, এবিএ থেরাপিতে কিভাবে আচরণ পর্যবেক্ষণ করা হয়? তাহলে এই প্রশ্নের উত্তরটা উনি জেনে গেলেন। আবার আমরা যে রিইনফোর্সমেন্ট বলি, হ্যাঁ, রিইনফোর্সমেন্ট বলতে কি বোঝায়, এটা অনেকেই বুঝেন না কিন্তু রিইনফোর্সমেন্টটা। তো রিইনফোর্সমেন্ট বলতে কি বোঝায়, এটা আমরা একটা সংজ্ঞার মাধ্যমে জানিয়ে দিয়েছি। আবার রিইনফোর্সমেন্ট কিন্তু দুই ধরনের থাকে, একটা হচ্ছে পজিটিভ রিইনফোর্সমেন্ট, একটা হচ্ছে নেগেটিভ রিইনফোর্সমেন্ট। তো এখানে আমাদের 3 নম্বর প্রশ্নটা ছিল পজিটিভ রিইনফোর্সমেন্টের উদাহরণ দিন। তাহলে আমরা একটা উদাহরণ দিয়ে দিলাম, উনি জেনে গেল।
এভাবে বলছে। এখন এরপরে নেগেটিভ রিইনফোর্সমেন্ট কিভাবে কাজ করে। তো অনেক সময় আমরা বাচ্চাকে তার বিহেভিয়ারকে ম্যানেজমেন্ট করার জন্য সবসময় যে রিইনফোর্সমেন্ট দিয়ে পজিটিভ রিইনফোর্সমেন্ট দিব তা তো না, মাঝে মাঝে নেগেটিভ রিইনফোর্সমেন্ট দিয়েও কিন্তু তাদেরকে আমরা বিহেভিয়ার ম্যানেজমেন্ট করে থাকি, বা অর্থাৎ তাকে ম্যানেজ করে থাকি। 5 নাম্বার কোয়েশ্চেন ছিল, এই জন্য 4 নাম্বার কোয়েশ্চেন ছিল নেগেটিভ রিইনফোর্সমেন্ট কিভাবে কাজ করে। 5 নাম্বার কোয়েশ্চেন, পানিশমেন্ট ব্যবহার করা উচিত কি না, তো এটার উপর একটা আনসার ছিল। 6 নাম্বার কোয়েশ্চেন ছিল একটি অটিস্টিক শিশুর হঠাৎ রাগ বা চিৎকার করলে তখন কি করা উচিত, হঠাৎ রাগ। আরেকটা ছিল 7 নাম্বার, আমরা যেটাকে বলি নিজেকে আঘাত করা, অর্থাৎ সেলফ হার্ম। 7 নাম্বার কোয়েশ্চেনটা ছিল সেলফ হার্ম করলে কিভাবে আপনি প্রতিক্রিয়া দিবেন তাকে। সে যখন সেলফ হার্ম করবে, এটা তো অবশ্যই স্বাভাবিকভাবে সে একটা দুর্ঘটনার শিকার হতে পারে। তো একটা বাচ্চা যখন সেলফ হার্ম করে, নিজেকে আঘাত করে, তখন আপনি কী ধরনের প্রতিক্রিয়া দিবেন। তারপর আরেকটা কোয়েশ্চেন আমরা দেখতে পারি যে ট্যান্ট্রাম এবং যে মেল্ট ডাউন আমরা বলি, ট্যান্ট্রাম এবং মেল্ট ডাউন এই দুটার মধ্যে আসলে পার্থক্য কী? অনেকে কিন্তু বিষয়টা গুলিয়ে ফেলেন দুটো একসাথে। তো আমাদের 8 নাম্বার কোয়েশ্চেনটা ছিল ট্যান্ট্রাম এবং মেল্টডাউনকে আলাদা আলাদা করে বুঝিয়ে দেওয়া। ট্যান্ট্রাম এবং মেল্টডাউন দুটার পার্থক্য আমরা বুঝিয়ে দিয়েছি এই কোয়েশ্চেনে। তো এইভাবেই ইনশাল্লাহ আমাদের আলহামদুলিল্লাহ চলছে। এটা আমি প্রথম দিনের অভিজ্ঞতা শেয়ার করলাম আমাদের কোয়েশ্চেনের। এভাবে আমি ডে বাই ডে বেশ কিছু কোয়েশ্চেন আমি শেয়ার করব, কী ধরনের কোয়েশ্চেন আমরা এখানে দিচ্ছি এই ধারণাটা দিব। তো যারা আপনারা অংশগ্রহণ করেননি, আপনারা চাইলে এখনও সুযোগ আছে, যেহেতু এটা আমাদের গ্রুপ, আমাদের গ্রুপে কোয়েশ্চেনগুলো আছে, সংরক্ষিত আছে, চাইলে আপনারা অংশগ্রহণ করে আনসারগুলো নিয়ে আপনারাও লাভবান হতে পারেন এবং নিজেদের জীবনে কাজে লাগাতে পারেন এবং নিজে বিভিন্ন রকম স্ট্রেস এবং অ্যাংজাইটি থেকে ফ্রি থাকতে পারেন, কারণ আপনাকেও ভালো থাকতে হবে। আসসালামু আলাইকুম।